তোমাদের একটা জিনিস দেখাই। হ্যাঁ, আমার মায়ের শরীরে দেখো কেমন হয়ে যাচ্ছে। আমি জানি না তোমরা আমার কথা এতদিন বিশ্বাস তো অবশ্যই করেছো, আমি বলবো না। তো একটা মানুষ কত ওষুধ খেতে পারে, মানে গিলতেও পারে না মা। মায়ের পুরো খাদ্যনালীটা এমনভাবে চিপসে গেছে। হ্যাঁ, না মা তো নিয়ে গেছে না সব ওষুধ, থাকলে আমি এতক্ষণ খেয়ে নিতাম না। গলা বেয়ে কেমন উঠছে। আমি বাসে যাব, কি হবে ভগবান জানে না, লোকের গায়ে।
সালাম দেওয়া ভালোবাসা জানিয়ে শুরু করলাম আবার একটা নতুন ব্লগ। কেমন আছো সবাই? ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি, খুব সকালে বেরিয়ে পড়েছি, কারণ আজকে যাচ্ছি মাকে আনতে। আর সেই জন্য বাস স্ট্যান্ডে যাচ্ছি, বাসে উঠবো, উঠে তারপরে যাব হচ্ছে শিয়ালদা স্টেশন, শিয়ালদা থেকে ট্রেন ধরে তারপরে যাব রানাঘাট। তো এই যে ফাইনালি বাসে বসে পড়েছি। আর বাস তো অনেক ছিল, কিন্তু এই বাসটা খালি ছিল বলে এই বাসটাতেই আর কি উঠে বসলাম। আর বসার পরে দেখছি সামনে থেকে পুরো ব্যারিকেড দিয়ে দিয়েছে পুলিশ, জানি না কেন। আসলে সামনে দুর্গাপুজো আসছে তো রাস্তাঘাটের পরিস্থিতি খুব খারাপ। খুব বাস থেকে নেমে পড়েছি বন্ধুরা, শিয়ালদা স্টেশনে চলে এসেছি।
বাস থেকে নেমে পড়েছি।
তো বাস থেকে নেমে কিছুটা হেঁটে তারপরে যেতে হবে স্টেশনের ভেতরে। আর সকালবেলায় শিয়ালদা স্টেশনের বাইরেটাই তোমরা একটু দেখো, পুরো সব পাইকারি বিক্রি হচ্ছে।
এখানে সব ফল বাতাবি লেবু বিক্রি হচ্ছে।
পাইকারি কিনা বলতে পারবো না, হ্যাঁ পাইকারিও লোকে নিচ্ছে, আবার কেউ কেউ এমনিও নিজের বাড়ির জন্য নিচ্ছে। অনেক ফল, সমস্ত কিছু যেগুলো কোল্ড স্টোরে থাকে না, সেই সমস্ত ফলই সম্ভবত হতে পারে। না এমনিও আছে, এমনি যে নেই যে তা নয়, এমনি ফলও মানে সিজনের ফলও আছে, কিন্তু বেশিরভাগ ম্যাক্সিমাম আমি দেখলাম যেগুলো কোল্ড স্টোরের জিনিস হতে পারে।
সকালবেলা সব ফলের সব এখানে পাইকারি বিক্রি হচ্ছে।
তো এই যে শিয়ালদা স্টেশনের সামনেটা তোমরা দেখে নাও। তো শিয়ালদা স্টেশনের সামনেটা এইরকম। তো ফাইনালি আমরা দুজন ট্রেনে বসে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। আর সকালবেলায় আর কি তো খাওয়া হয়নি, অত সকালে কি বা খাবো। তো আমার বর ঝালমুড়ি কিনে খেলো ট্রেন থেকে। তো ঝালমুড়ির গন্ধটা আমার একদমই ভালো লাগছিল না, আমার শরীরটা খুব খারাপ লাগছিল। আর সকাল সকাল উঠেছি, রাত্রিবেলায় ঘুমোইনি, অনেক রাত করে খেয়েছি, সেই জন্য আমার পুরো গা গুলোচ্ছে। আর একটা কেমন মানে খালি ঢেকুর উঠে যাচ্ছে, আর মনে হচ্ছে যেন এই না আমার উল্টি হয়ে যায়। তো মানে একটা ভমিটিং ফিল হচ্ছিল, ভেতরটা একদম ভালো লাগছিল না। তো বললো খাবে, আমি বললাম না না আমি খাবো না। বসে থাকতে থাকতে এত কষ্ট হচ্ছিল যে আমি ওকে বললাম যে তুমি বসো, আমি একটু দাঁড়াই গেটের সামনে গিয়ে, কারণ আমার শরীরটা একদম ভালো লাগছে না, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে। আর আজকে মনে হচ্ছে যেন আমার এখানেই উল্টি হয়ে যাবে, আর যেটা একদমই বিকট একটা অড বিষয় হতে পারে আর কি। তো সেই জন্য আমি গেটের সামনে এসেই দাঁড়ালাম, যাতে আমার কোনো রকম কোনো ভমিটিং ফিল না হয়, মানে ভমিটিং ফিলটা কম হয়।
তো ফাইনালি আমরা নেমে পড়েছি রানাঘাট স্টেশনে। দেখো 2 ঘন্টা জার্নি করে ট্রেন থেকে নামলাম রানাঘাট স্টেশনে। মা স্টেশনেই থাকবে, কারণ মেশো নিয়ে আসবে বলেছে, কিন্তু আমার বরটাকে কোথায় আমি দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। হঠাৎ করে ভয় লেগে গেল, কিরে বাবা কোন দিকে গেল, কিন্তু ওই যে মেরুন কালারের শার্ট পরা বেরিয়েছে, আমি দেখে একটু স্বস্তি পেলাম। তো চলো যাওয়া যাক, মা কোথায় আছে কোথায় আছে খুঁজছি মাকে। মা অ্যাকচুয়ালি গেটের সামনেই দাঁড়াবে বলেছিল, মেন গেটের সামনে, টিকিট কাউন্টারের সামনে দাঁড়াতে বলেছিলাম, তো সেখানেই এখন যাচ্ছি। তো চলো দেখি মা চলে এসছে। আমি আজকে খুব খুশি, কারণ অনেকদিন হলো মাকে দেখিনি, আর আমার মায়ের শরীরটা খুব খারাপ, আর এই অবস্থায় নিয়ে যাব কি করে আমি জানি না। আমার একটা টেনশন কিন্তু কাজ করছেই আমার মনের ভেতরে।
কোথায়? ও মা ওদিকে আছে, আমাকে দেখতেই পাচ্ছে। এইদিকে আসো, এই যে ও মা এদিকে আসো, এখানটা দাঁড়াও। মা চলে এসছে। হ্যাঁ না না, বিজনেস টিকিট কাটতে গেল। এই তো সবে নামলাম। এইদিকে ট্রেন খুব ভালো টাইমে আসে, 9:15, 9:15তেই ঢুকেছে। ও গেছে টিকিট কাটতে। সই ভালো নেই?
বলছি একটু চাটা খেতে খাবে না, এই আমার সমস্যা একটা নয়া পয়সা।
হ্যাঁ এমন করলে হবে মেশো? আর অত দূর আর যেতে পারলাম না, শরীরটা ভালো লাগছে না। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাম, মানে বসে থাকতে পারছি না।
মাসি বলে এসছে, আবার কবে আসবি তুই না করে তুই আর সেদিন উঠবি মাসি নিয়ে যাবে।
ফেরার সময় বন্ধুরা আমাদের মস্ত বড় একটা ভুল হয়ে গেছে, মানে ভুলটা মানে অন্যমনস্ক বশতই হয়ে গেছে, চিন্তা ভাবনা করে ভুলটা হয়নি, কিন্তু একটা ভুল হয়ে গেছে।
দেখে আসি কটায় আছে আবার ট্রেন।
তো আমরা কি করেছি, মানে শিয়ালদার ট্রেনে না উঠে আমরা বনগাঁ লোকাল ধরে ফেলেছি, বনগাঁ লোকালের ট্রেনে উঠে পড়েছি। তো এই যে আমার শরীর যেহেতু ভালো লাগছিল না, আমি ট্রেনে বসে আমলকি কিনেছিলাম যে খেতে খেতে যাব, কারণ আসার সময়ও আমলকি মুখে দিয়ে এসেছিলাম। আমলকিটা খেয়ে একটু শরীরটা ভালো লাগছিল। তো যাই হোক, একজন বলল যে এটা বনগাঁ লোকাল, তো সেই জন্য আবার আমরা রিটার্ন রানাঘাটে আসলাম, মানে দুটো তিনটে চারটে স্টেশন আমরা চলে গেছিলাম। তো সেখান থেকে রিটার্ন এসে আবার শিয়ালদা লোকাল ট্রেন ধরলাম, ধরে তারপরে আমরা বাড়িতে এলাম। তো ট্রেনের মধ্যে মোটামুটি সব কিছু ঠিকই ছিল, সব ভালোই ছিল, কিন্তু লাস্টে গিয়ে মায়ের মানে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। তো কখন হয়েছিল সেটা তোমরা জানতে পারবে, কিন্তু মায়ের শরীরটা যখন খারাপ হয়ে যায় তখন তার কোনো রকম ভিডিও ক্লিপ আমি নিইনি, কারণ তখন তো আর মাথায় ওই সমস্ত ভিডিও করার কিছু থাকে না, তখন মনে হয় কীভাবে মানে সবটা ঠিক হবে সেই দিকে চিন্তা থাকে, ভিডিওর কথা কোনো মাথাতেই ছিল না। তো এই একটা ভুল হয়ে গেছিলো আমাদের, না হলে আমরা আরও আগে পৌঁছে যেতাম। আর আজকে এত গরম পড়েছে যে গরমেতে সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাবে, মানে এত কষ্ট হয়েছে। ট্রেনের মধ্যে তবু অত কষ্ট হয়নি, ট্রেনে একটুখানি মানে কষ্ট করে বসে হলেও মানে ঠিকঠাক মতো আমরা শিয়ালদাতে এসেছিলাম, কিন্তু তারপরে আমাদের অনেক কষ্ট হয়েছে বাসে। ফাইনালি আমরা ভালোভাবে মোটামুটি শিয়ালদা স্টেশনে নেমে তো গেলাম, মাকে নামিয়ে নিয়েছি শিয়ালদা স্টেশনে। তো এবার যে মেন বিষয়টা সেটা হচ্ছে বাসে যাওয়া। আর বাসে বেলার দিকে যাওয়াটা যে কতটা কষ্টকর, কতটা ইরিটেটিং সেটা তোমরা সবাই জানো যারা বাসে জার্নি করো, কাজে যাও, কাজের সূত্রে বাস ধরে যাও। তো এত ভিড় বাসে হয় যে বলার নয়। আর তারপরে আজকে প্রচণ্ড গরম, মানে দম বন্ধ হওয়া গরম, শ্বাস নিতে কষ্ট হওয়া গরম, এতটাই গরম, মানে খুবই কষ্টকর একটা গরমের মুহূর্ত। আর শিয়ালদা স্টেশনের ভেতরটা দেখো কত ভিড়, যেহেতু এটা অনেক বড় স্টেশন, এখান থেকেও যত দূরপাল্লার সমস্ত গাড়ি যায় সেজন্য খুব ভিড়। আর আমরা এখন চলে এলাম বাস স্ট্যান্ডে, এখান থেকে বাসে উঠবো। তো বাসে মানে ফাঁকা বাস পাই, ফাঁকা বাস পাই, মানে উইশ করে যাচ্ছি যাতে ফাঁকা বাসে উঠতে পারি, কিন্তু জানি না ফাঁকা বাসে উঠতে পারবো কি না। আর বাসটা থেকে নামবো কতক্ষণে খালি সেই অপেক্ষায় আছি। আর আমার বেশি মানে শরীরে কষ্ট হচ্ছে, কারণ 2 ঘন্টা ট্রেনে আবার।
তো বন্ধুরা এই যে মা চলে এসছে, আর আজকে যা ভয় পেয়ে গেছিলাম মানে আর বলার নয়। বাড়ি আসার পর তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ বাস থেকে নামার পর মার মাথা ঘুরে গেছিল, মায়ের পুরো চোখে মুখে অন্ধকার দিয়ে পুরো নিচে বসে পড়েছিল মা, পুরো প্রেশারটা মনে হয় এ হয়ে গেছিল। আর প্রচুর গরম ছিল তো বাসে আসতে প্রচুর কষ্ট হয়েছে আজকে। আর তারপরে ঠান্ডা জল কিনে মাথায় ফাতায় জল ফল দিতে দিতে তারপরে ওখান থেকে একটা টোটো রিজার্ভ করে তারপরে বাড়িতে এলাম। শরীরটা খুবই খারাপ, খুবই মানে রুগ্ন টাইপের হয়ে গেছে। তোমাদের একটা জিনিস দেখাই, হ্যাঁ আমার মায়ের শরীরে দেখো কেমন হয়ে যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো তোমাদের বলি তো তোমরা জানি না বিশ্বাস করবে কি না। তো দেখো চামড়ায় কিরকম হয়ে যাচ্ছে, তারপরে দেখো মনে হবে যেন কিছুতে আঘাত খেয়েছে সেই জন্য এরকম হয়ে গেছে, সেটা একদমই নয়, মায়ের যে অসুখটা হয়েছে সেটার জন্যই এরকম হয়ে যাচ্ছে। তো কি করব, তোমরা শুধু দোয়া করো। আমি তো কিছু মানে কি বলবো, নিজেকে বড্ড অসহায় লাগে, কিছু করার নয়। পায়ে ঠায়ে আরও আছে, আরও আছে পায়ে ঠায়ে, সেগুলো আমি তোমাদের দেখাতে পারছি না, কারণ সারা শরীরে আমি কি করে দেখাবো বলো। তো অবশ্যই তোমরা দোয়া করো। আর আমার এই ব্লগ চ্যানেলটাকে জাস্ট তোমরা মানে মানে তাড়াতাড়ি করে এগিয়ে নিয়ে যাও, যাতে আমি এখান থেকে আমি কিছু করে আমি আমার মানে যাই হোক করে মায়ের চিকিৎসাটা ঠিকঠাক মতো আমি করতে পারি, বাকি কিছু হোক না হোক এটুকু অন্তত আমি করতে পারি। তো মা কত ওষুধ খায় তোমাদের আমি দেখাবো, সেটাও দেখাবো। যাই হোক,
বলতে মানে একটা কেমন হয়, কষ্ট হয়। তো চলো ছাড়ো। তো এখন হচ্ছে আমার মা এসছে, কিন্তু এখনো ব্যাগটা খোলেনি। মাসি মাকে একটা কাপড় দিয়েছে দুর্গাপুজো উপলক্ষেই। তো তোমরা তো জানোই যে দুর্গাপুজোতে কেনাকাটি হয়, তো সেই উপলক্ষে মাকে কাপড় দিয়েছে। বাকি দুর্গাপুজোর কথা বলছি বলে তোমরা কিন্তু কেউ খারাপ কমেন্ট করো না, কারণ যার যার মনের ব্যাপার এটা, সবার মন তো আর আমি পাল্টাতে পারবো না, তাই না? তো সেইটা নিয়ে কিছু কমেন্ট করো না তোমরা, খারাপ কমেন্ট করো না। জাস্ট একটা হয় না খুশি আনন্দ, নতুন বস্ত্র নতুন কাপড়, এইটুকুনি জাস্ট, এর বাইরে আর কিছু নয় অন্তত আমার কাছে।
ওষুধগুলো নিয়ে গিয়েছিলাম,
তো মা ওষুধ নিয়ে গেছিল, এই যে, কারণ মাকে তো ওষুধ খেতে হয় সময় সময়। এই দেখো,
আরো আছে নিয়ে গেলাম।
আমি জানি না তোমরা আমার কথা এতদিন বিশ্বাস তো অবশ্যই করেছো, আমি বলবো না।
সব ওষুধ নিয়ে যাইনি বন্ধুরা।
তো মা কিন্তু এখানে আছে, সব ওষুধ নিয়ে যায়নি, এর মধ্যে আরো ওষুধ আছে। এই দেখো, এগুলো মিশিও না মা, এর মধ্যে মিশিও না, পরে এগুলো আবার।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, বাক্সের মধ্যে অনেক ওষুধ আছে।
এই যে এই বাক্সগুলো আছে যে তোমরা বললে আমি খুলে দেখাতে পারি, এই সব কটা বাক্সের মধ্যে ওষুধ আছে, সব কটা বাক্সের মধ্যেই ওষুধ আছে। দেখো তো একটা মানুষ কত ওষুধ খেতে পারে, মানে গিলতেও পারে না মা, মায়ের পুরো খাদ্যনালীটা এমনভাবে চিপসে গেছে, মানে বেঁকে গেছে, তো মা গিলতেও পারে না।
আরো আছে ওই নিচে ওষুধ।
ঠিক আছে, তুমি গুলিয়ে ফেলবে কোন ওষুধ ওষুধের সাথে, তারপরে ভুলভাল হয়ে যাবে খেতে, তুমি ঢুকিয়ে রাখো।
ঠিক আছে, হ্যাঁ
তো মা ব্যাগ খুললো বলে বার করলো ওষুধগুলো, রেখে দাও ওটার মধ্যেই রেখে দাও, আগে গুছিয়ে রাখো ওষুধগুলো, গুছিয়ে রেখে দাও।
হ্যাঁ,
এইগুলো এগুলো আচ্ছা আচ্ছা
এইগুলো এর মধ্যে রাখ, দাঁড়াও, এগুলো রেখে নিই, তারপর আমি বের করবো।
ঠিক আছে, তুমি রাখো, ঢুকিয়ে দাও ঠিকঠাক মতো মাথা ঠান্ডা করে। এই ওষুধগুলো অনেক কস্টলি, অনেক, মানে এই ওষুধের পাতাটা, এটা মাইকোফেনোলেট, এটার দামই হচ্ছে 700 কত টাকা বাইরেতে, মানে বাইরেতে মিন্স এমনি মেডিকেল শপে। তো আমাদের দেশের প্রধানমন্ত্রী একটা জিনিস ভালো করেছে, ওই প্রধানমন্ত্রী জন ঔষধালয় কেন্দ্র যেটা, সেটাতে মানে অনেক কমে, মানে 50-70% কমেতে তুমি ওষুধটা পাবে। তো সেই হিসেবে আমি মাকে ওষুধ এখনো চালিয়ে যেতে পারছি। তো এই একটা জিনিসের জন্য আমাদের সরকারকে আমি thanks জানাই, বাকি জিনিস আমি বললাম না, তবে এই জিনিসটার জন্য অনেক অনেক thanks, কারণ নাহলে আমি আমার মায়ের এই ওষুধটুকু আমি খাওয়াতে পারতাম না। এই যে ওষুধগুলো আমি খাওয়াচ্ছি, মানে যেটা আমি মায়ের মাসের ওষুধ যেটা আমি 6-7 হাজার টাকায় ওই দোকান থেকে কিনি, সেই ওষুধটা যদি আমি মানে এমনি মেডিকেল শপ থেকে কিনতে যাই, সেটা আমার ওই 13-14-র মতো চলে যাবে পুরো, বুঝতে পারছো? তাহলে কতটা কস্টলি ওষুধগুলো। তো যাই হোক, তো মাকে আর মাকে তে প্রেশার মেপে আর কি ওষুধ খেতে হয়।
প্রেশার মাপার এটাও নিয়ে গিয়েছি।
একটা ওষুধ আছে 110-এর নিচে যদি থাকে তাহলে মা খেতে পারবে না ওষুধটা। তো এই যে মাকে প্রেশার দেখে প্রেশার মেপে তবে ওষুধ খেতে হয়, এটা দিয়ে মা প্রেশার মাপে।
এটা ব্যাটারি আছে তো মা?
ব্যাটারি মানে আনতে হবে, কমে গেছে।
ব্যাটারি আনতে হবে বোধহয়। হ্যাঁ, ব্যাটারি ইয়ে হয়ে গেলে আর ওটা ঠিকঠাক দেখাবে না।
যাই হোক বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, দেখো আমার বোন আমার দিদি শাড়ি দিয়েছে।
<laughs> আমার মাসি আমার মাকে কি শাড়ি দিয়েছে সেটা তোমাদের দেখাচ্ছে, দেখো।
হ্যাঁ
এই দেখো, এই শাড়িটা একটা সুতির ছাপা শাড়ি, খুব সুন্দর, কিন্তু খুব সফট, খুব সুন্দর।
হ্যাঁ দিয়েছে, এইগুলো দিয়ে।
আর এই দেখো আর একটা শাড়ি, আর একটা শাড়ি, বাহ, এই শাড়িটাও খুব সুন্দর, লাল হলুদের শাড়ি। বাবা, মাসি কত কি দিয়েছে, তো অনেক কিছু দিয়েছে মাসি।
হ্যাঁ,
বাবা, এই একটা শাড়ি, বাহ, এই শাড়িটাও তো খুব
এই শাড়িটা তোকে দিয়েছে মাসি।
আমাকে দিয়েছে।
হ্যাঁ,
আরে বাহ, এই শাড়িটা আমার মেজো মাসি আমাকে দিয়েছে গো, কেমন হয়েছে বলো? শাড়িটা কিন্তু খুব সুন্দর, দেখো নেভি ব্লু কালারের মধ্যে পিঙ্ক কালার দিয়ে, শাড়িটাও খুব সুন্দর। বাহ,
এই
এই দেখো আরো একটা শাড়ি, মানে আমার মাসি আমার মাকে শাড়ি দিয়ে ভরিয়ে দিয়েছে, দেখো কত শাড়ি দিয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে এই শাড়িটা,
দুটো নাইটি দিয়েছে, যেহেতু আমি কাপড় সবসময় পরতে পারি না।
খুব সুন্দর হয়েছে। মা তো কাপড় পরতে পারে না, মায়ের পুরো বুক থেকে ফাড়া পেট পর্যন্ত, বুঝেছো তো? অপারেশন হয়েছিল তো মা পারে না, মানে শাড়িটা পরতে কষ্ট হয়। আর দুটো নাইটি দিয়েছে আমার ভাইয়ের বউ, নাইটি দিয়েছে মাকে দুটো, এই যে খুব সুন্দর হয়েছে। তো এই যে মা অনেক কিছু নিয়ে এসছে।
এই যে আমি ওষুধের কাগজগুলো নিয়ে গিয়েছিলাম।
আর যেহেতু ওই যে কোর্টে যাতে আর না যেতে হয় সেই জন্য মা ওষুধের কাগজগুলো নিয়ে গেছিল। আর থাক, ওগুলো বার করতে হবে না, ওষুধের কাগজগুলো আর বার করো না, হ্যাঁ সব এলোমেলো হয়ে যাবে, এমনি এখানে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, থাক রেখে দাও,
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমি মাথায় না বেশি রাখতে মনে থাকে না, ভুলে যাই আমি।
মনে থাকে না, মানে কিছু মনে রাখতে পারে না। তোমাদের আমি কমিউনিটি পোস্টে অফিসিয়াল সৌমিয়াতে বলেছিলাম যে এই রোগটা, স্ক্লেরোডার্মা যে রোগটা না, এটা শরীরের সমস্ত অঙ্গগুলোকে পুরো একদম আস্তে আস্তে খারাপ করে দেয়। তো আমার সেটা বলতেও মানে খারাপ লাগে। তো এটা একটা স্কিন ডিজিজ টাইপের, মানে স্কিন থেকে হয় এই ডিজিজটা, স্কিন থেকে। সেই জন্য দেখছো তো মায়ের স্কিনে পুরো কিরকম কিরকম হয়ে যাচ্ছে পুরো। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, এই চ্যানেলটাকে তোমরা মানে এই ব্লগ চ্যানেলটাকে তোমরা অনেকটা এগিয়ে নিয়ে যাও, কারণ এটা থেকে আমি জানি না আমি কিছু করতে পারবো কি। আমি একটু কিছু করতে চাই, আর কি করতে চাই সেটা তোমরা জানো। তো যাই হোক, মা তোমাদের দেখালো শাড়িগুলো, নাইটিগুলো সবগুলো দেখালো, কেমন হয়েছে মাকে একবার কমেন্ট করে জানিও, ঠিক আছে? মা তাহলে খুশি হয়ে যাবে যে তোমরা কমেন্ট করেছো। দুটো নাইটি, এখানে শাড়ি, এখানে শাড়ি, এখানে শাড়ি।
তো আজকে আর ব্লগটাকে টেনে লম্বা করব না, কারণ আমার এখন অনেকটা কাজ আছে, ঘরের কাজ আছে, বাইরের কাজ আছে, অনেকটা কাজ আছে, সেই কাজগুলোকে করতে হবে।
আরো অনেক কিছু দিয়েছে, আর বন্ধুদের তো সেগুলো দেখানো হলো না, কাছে থাক।
কৃষ্ণনগরের সরপুরিয়া, কৃষ্ণনগরের সরপুরিয়া, যেহেতু কৃষ্ণনগরে আমার ভাই সার্ভিস করে, ও পুলিশে চাকরি করে, তো ও কৃষ্ণনগর থেকে সরপুরিয়া নিয়ে এসেছিল, ভালো খায় বলে আমার মা।
হ্যাঁ
আর মেশো কিনে দিয়েছে ব্রাউন ব্রেড, নাকি মা? না,
হ্যাঁ, ব্রেড দিয়েছে, তারপরে
মানে এটা সেটা অনেক কিছু দিয়েছে। আর ট্রেনের মধ্যে মানে এতটা এ ছিল আজকে যে আসার সময় এত কষ্ট হয়েছে যে কি বলবো, যার জন্য আমি ভিডিও বানাতে পারিনি। আর বাস থেকে নামার পরে মা পুরো অসুস্থ হয়ে যায়, সেই ঠান্ডা জল কিনে মাথায় ঘাড়ে সব জায়গায় জল দিয়ে টোটো রিজার্ভ করে বাড়ি আসি। তারপরে আর আমি ক্যামেরা অন করিনি, কারণ সেই মাইন্ডটা আমার ছিল না। কারণ তখন মাইন্ড ছিল যে মাকে কি করে ঠিকঠাক করব, সুস্থ করব। আবার ঘরে এসে ভাত করলাম, ডাল করলাম, এগুলো করে আর আমার আর হয়নি। এই ফাইনালি সন্ধেবেলায় তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আবার নতুন ব্লগে দেখা হবে। ব্লগটাকে শেয়ার করতে ভুলো না, যারা তোমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে ব্লগটা শেয়ার করে দিও। আর যারা নতুন আজকে আমার এই চ্যানেলে ভিজিট করেছো তাদের অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সৌমিয়াদির সাথে থেকো, ঠিক আছে? আর সৌমিয়াদির যে আরও চ্যানেলগুলো আছে, অফিসিয়াল সৌমিয়া, ফেসবুক পেজ, তারপরে ওয়াজ রিয়াকশান, ওগুলোতে গিয়ে একবার ভিজিট করো। ইসলাম ধর্মের এত সুন্দর বিষয়গুলো ওখানে আমি দেখানোর চেষ্টা করি। আমি জানি যারা সত্যিকারের মানে মানুষ, ভেদাভেদে বিশ্বাস করো না, তাদের মন ছুঁয়ে যাবে, আর মনে একটা মানে আলতো টাচ তো করবেই করবে। সেই জন্য বলি তোমরা ওই ভিডিওগুলো অবশ্যই দেখো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।